আপনি গেমিং ভিডিও কিংবা ব্লগিং ভিডিও কিংবা যে কোনো ভিডিও আপলোড করেন না কেন, আপনার ভয়েস ওভার যদি সুন্দর না হয় তাহলে কিন্তু অডিয়েন্স আপনার এই ভিডিওটা দেখবে না, অডিয়েন্স রিলেশন লো হবে, মানে ভিউজও অনেক কম আসবে। এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে প্রফেশনাল ভয়েস ওভার রেকর্ড করতে হয় অ্যান্ড এডিটিং করতে হয়। তো এই ভিডিওটি দেখার পরে আপনার ভয়েস ওভার নুব থেকে প্রো হয়ে যাবে। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের কাছে তো একটা মাইক নাই, তাহলে আমরা প্রফেশনাল ভয়েস ওভার রেকর্ড কিভাবে করব? তো আমিও কিন্তু আমার এই ভয়েসটা মাইক ছাড়া রেকর্ড করছি। তো আমার ভয়েসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন সুন্দর এবং ক্লিয়ার হয়ে গিয়েছে। আসলে এটা কিন্তু আমার আসল ভয়েস না, এটা আমার একটা এডিটেড ভয়েস। আমার রিয়েল ভয়েসে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ ছিল অ্যান্ড আমি সেগুলো অনেক ক্লিয়ার করে দেখুন এখন কেমন হয়ে গিয়েছে ভয়েসটা। ফার্স্ট আপনাদের মাথা থেকে এইটা বের করতে হবে যে আমাদের কাছে তো মাইক নাই, তাহলে আমরা প্রফেশনাল ভয়েস ওভার কিভাবে রেকর্ড করবো? কারণ দেখুন চেষ্টা করলে কিন্তু সবই করা যায়। প্রথমে কিন্তু আপনাদের করতে হবে ভয়েস ওভার রেকর্ডিং, অ্যান্ড এই রেকর্ডিং এর সময় কিন্তু আপনাদের সবকিছুই করতে হবে। আপনাদের এমন একটা জায়গায় গিয়ে করতে হবে যেখানে আপনাদের কোনো নয়েজ থাকবে না ব্যাকগ্রাউন্ডে। এডিটিং করে কিন্তু আমরা সেটা ঠিক করে নিতে পারবো, বাট বেশি নয়েজ থাকলে কিন্তু সেটা ঠিক করা একটু কষ্টকর হয়ে যাবে। আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা ভয়েস ওভারটা দাঁড়িয়ে রেকর্ড করবেন, কারণ দাঁড়িয়ে রেকর্ড করে আপনাদের কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে। অ্যান্ড রেকর্ডিং করবেন যেন আপনার সামনে আপনার কোনো ফ্রেন্ড যদি আপনার সাথে কথা বলতো তাহলে যেমন করে তার সাথে কথা বলতেন সেম টু সেম তেমন করে আপনারা ভয়েস ওভার রেকর্ডিং করবেন। ভয়েস ওভার রেকর্ডিং তো হয়ে গেল, এবার তাহলে করা যাক ভয়েস ওভার এডিটিং। দাঁড়ান দাঁড়ান, তার আগে একটা জিনিস না করলে কিন্তু আপনার ভয়েস ওভার এডিটিং করলেও কিন্তু লোকজন আপনার ভিডিওটা কখনোই দেখবে না। আপনাদের ভয়েস ওভার রেকর্ডিং করার মাঝখানে কিন্তু একটা আনইউজলেস পার্ট থাকে, সেগুলো কিন্তু আপনারা কাট করে করে বাদ দিয়ে দিবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, না হলে তো আপনারা আবার সাবস্ক্রাইব করবেন না চ্যানেলটিকে। সো এই কথাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আপনারা এই পার্টটি কেটে নিয়ে এখান থেকে এমন করে লাগিয়ে দিলে কিন্তু আপনার হয়ে যাবে। Back to the point, and আপনাদের করতে হবে কি, ভয়েস ওভার এনহ্যান্স। এনহ্যান্স করার জন্য আপনাদের প্রথমে এডিটেড ভয়েস ওভারটা এক্সপোর্ট করে নিতে হবে। এক্সপোর্ট করে নেওয়ার পরে আপনাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। এটা সার্চ করলে কিন্তু আপনারা এই ফার্স্ট ওয়েবসাইটে এসে আপনাদের ভয়েস ওভারটা দিয়ে এখান থেকে এইখানে ক্লিক করবেন, তারপরে এখানে আপলোডে ফাইলে ক্লিক করে আপনারা এখান থেকে ফাইলটা সিলেক্ট করে নেবেন অ্যান্ড তারপরে এনহ্যান্স করতে শুরু করে দিবেন। সো এনহ্যান্স করার পরে আপনারা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড তো হয়ে গেল, বাট এখনো কিন্তু ভয়েস ওভারে অল্প অল্প নয়েজ থাকবে। সো এটার জন্য আমরা ইউজ করব ক্যাপকাট। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, আমি ক্যাপকাটই ইউজ করি। আবার আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তুমি lexis audio editor তো ইউজ করতে পারো। না ভাই, lexis audio editor এ আপগ্রেডের পরে অনেক প্রবলেম চলে আসে।
সেই প্রবলেমগুলো হচ্ছে আপনাদের অডিও ফাইল সেভ করলে সেটা কিন্তু আপনার ফাইল ম্যানেজারের মধ্যে সেভ হয় না। অ্যান্ড আমি এটা অনেকবার ট্রাই করে দেখেছি, বাট কখনোই ফাইল ম্যানেজারের মধ্যে সেভ হয় না।
আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে তুমি অ্যাডোবি পডকাস্ট কিসের জন্য ইউজ করলে? তো আমি এটা ইউজ করেছি আমার ভয়েসটাকে অনেক ক্রিস্পি করার জন্য। এটাতে কিন্তু আপনার ভয়েস অল্প অল্প নয়েজটা ক্লিয়ার করে দেয় আপনাদের ভয়েসের, বাট সেটাতে কিছুটা নয়েজ থেকে যায়, এই জন্য ক্যাপকাটই বেস্ট। তো ফার্স্ট আপনাদের ক্যাপকাটে কিন্তু এই অডিও ফাইলটা ইম্পোর্ট করে নিতে হবে। অ্যান্ড ইম্পোর্ট করার পরে আপনারা নিচে দেখতে পাবেন নয়েজ রিডাকশন। এই নয়েজ রিডাকশনটা আপনারা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার অনেকটা নয়েজ ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড সেম প্রসেস এক থেকে দুইবার করলে আপনাদের নয়েজটা একদম ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড সিম্পলি তারপরে আপনারা এক্সপোর্ট করে নিলেই হয়ে যাবে। Back to the topic. And আপনারা যারা দেখতে চান যে এই দু হাজার চব্বিশ সালে এসে অনেক বড় বড় ইউটিউবাররা কেন ইউটিউবিং ছেড়ে দিচ্ছে, সেটা জানতে চাইলে এই বাম সাইডের ভিডিওতে ক্লিক করুন। অ্যান্ড যারা দেখতে চান যে গ্রোইথ কন্টেন্ট অনেক ইউটিউবারদের ছাড়িয়ে কিভাবে এতটা তাড়াতাড়ি গ্রো করলো, সেটা দেখতে চাইলে এই ডান সাইডের ভিডিওতে ক্লিক করুন। এই বাহানে আপনার সাথে আরেকবার দেখা হয়ে যাবে।